নমস্কার, আমি গোবিন্দদেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি আমি। তো যাই হোক, আলোচনাটা হচ্ছে সিংহ রাশি সংক্রান্ত জানুয়ারি 2025 সাল সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই বিষয়ে একটা প্রয়োজনীয় সম্যক ধারণা সংক্ষেপে দেওয়া। সিংহ রাশির জাতকদের অনুরোধ করব অবশ্যই ভিডিওটিকে পুরো দেখার চেষ্টা করবেন। আপনাদের আরও বলে রাখছি, 29শে মার্চ শনির অবস্থান পরিবর্তনের কারণে আপনাদের ঢাইয়া শুরু হবে। সে বিষয়ে আমি একটি ভিডিও দু একদিনের মধ্যেই নিয়ে আসছি এবং সেটাকে আপনারা দেখবেন অতি গুরুত্ব সহকারে, কিভাবে শনির ঢাইয়াকে মোকাবিলা করবেন সে বিষয়ে আমি বিশদ আলোচনা করেছি লাল কিতাব থেকে। যাই হোক, বৈদিক জ্যোতিষ থেকেও করেছি, আপনারা একটু দেখে নেবেন। এবং যেহেতু আমার চ্যানেলটি একদম নতুন, আপনারা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। কারণ আমি এখানে প্রকৃত যে ঘটনা ঘটবে সে বিষয়ের উপর কথা বলি। আকৃষ্ট করার জন্য কোনো ফুলিয়ে ফাঁপিয়ে কথা বলা প্রয়োজন বোধ করি না, প্রয়োজনও নেই। কারণ তাহলে আপনি পরের বারে আমার ভিডিওটি হয়তো দেখবেন না, কিন্তু প্রকৃত যেটা ঘটবে সেটা যদি বলি তাহলে বাস্তবতাটা বিচার করে আমার ভিডিওগুলিকে দেখার চেষ্টা করবেন। যাই হোক, আমি মূল আলোচনায় প্রবেশ করছি। একটু সংক্ষেপে গ্রহাবস্থানটা বলে নিয়ে আমি আলোচনায় যাচ্ছি। কালপুরুষ চক্রের পঞ্চম ঘর হচ্ছে সিংহ রাশির ঘর, যেখানে আমি 1 লিখে রেখেছি। এখান থেকে জাতকদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ইত্যাদি আলোচনা করা হয়। দ্বিতীয় ঘর সঞ্চয়, যেখানে কেতু বসে আছেন, ব্যাংক ব্যালেন্স সঞ্চয় বোঝানো হয়। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা ইত্যাদি এখান থেকে বোঝানো হয়। এর অধিপতি কিন্তু সপ্তমে, আর দ্বিতীয় অধিপতি বুধ পঞ্চমে থাকছেন 4 তারিখের পর, 5 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত। তারপর চতুর্থ স্থান থেকে মা, সুখ, যানবাহন, গৃহ ইত্যাদি বোঝানো হয়। তার অধিপতি মঙ্গল, তিনি কিন্তু দ্বাদশে নিচস্থ এবং বক্রী অবস্থায়। 28 তারিখ তিনি আবার যাচ্ছেন একাদশে। এবারে ষষ্ঠে 15 তারিখের পর, জানুয়ারির 15-র পর রবি কিন্তু পৌঁছাচ্ছেন এবং এর অধিপতি অর্থাৎ মকরের অধিপতি শনি সপ্তমে স্বগৃহে নিজস্ব ঘরে আনন্দময় গৃহে বন্ধুকে সাথে নিয়ে বসে আছেন। গেল সপ্তম স্থল, এখান থেকে দাম্পত্য বিবেচনা করা হয় এবং ব্যবসা বিবেচনা করা হয়। সেখানে কিন্তু শনি এবং শুক্র খুব ভালো একটি জুটি আছেন। আর অষ্টমে রাহু বসে আছেন, অষ্টমের অধিপতি, দশমে বৃহস্পতি বসে আছেন, নবমপতি মঙ্গল অর্থাৎ মেষ রাশির অধিপতি মঙ্গল দ্বাদশে, আর দশমপতি শুক্র তো বললাম সপ্তমে শনির সাথে, একাদশপতি পঞ্চমে থাকছেন। 4 থেকে 5 থেকে শুরু করে 24 তারিখ তিনি আবার মকরে যাচ্ছেন। এই হচ্ছে সংক্ষেপে গ্রহাবস্থান। এবার বলবো, এটি আলোচনা করলাম এই কারণে আপনাদের বুঝতে সুবিধে হবে। এবার আপনি ফোকাস রাখুন, আমি এক এক করে বুঝিয়ে সংক্ষেপে বলছি, যেটি আপনার প্রয়োজন ঠিক পেয়ে যাবেন আমার ভিডিওতে। এবং শেষে আমি প্রতিকারও বলে দেব, যেটা আপনাদের খুব প্রয়োজন। 1 নম্বর ঘর থেকে আমরা শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ইত্যাদি বিবেচনা করে থাকি। তার অধিপতি রবি, তিনি কিন্তু পঞ্চমে থাকছেন 15 তারিখ পর্যন্ত। পঞ্চম স্থল কোন ভালো জায়গা এবং বৃহস্পতির ঘর। সেক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সেরকম সমস্যা দেখা যাচ্ছে না, কোনো সমস্যা দেখা যাচ্ছে না। 15 তারিখের পর কিঞ্চিত চোখের সমস্যা এলেও আসতে পারে বয়স্কদের ক্ষেত্রে, বা যারা চোখের পুরানো রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে সমস্যাটা বাড়তে পারে। আদারওয়াইজ সেরকম কোনো সমস্যা চোখে পড়ছে না। দ্বিতীয় ঘর থেকে আমরা আলোচনা করি সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি। সেখানে কিন্তু কেতু বসে আছেন। কেতু হচ্ছেন অসন্তোষের কারক গ্রহ এবং তার অধিপতি পঞ্চমে রবি যুক্ত হয়ে বসে আছেন 15 তারিখ পর্যন্ত। সুতরাং বলবো একটা সঞ্চয় যোগ যথেষ্ট আপনাদের ভালো দেখাচ্ছে, কিন্তু সেই সঞ্চয়টায় আপনার কিন্তু সন্তুষ্টি আসবে না, কারণ আরও মনে হয় করা যেত, আমি পারলাম না, এরকম একটা মনের মধ্যে সংশয় তৈরি হবে, কিন্তু সঞ্চয় আপনার হবে। এবারে তৃতীয় স্থল থেকে আমরা যেটা আলোচনা করি যোগাযোগ, পরাক্রমতা, ভাইদের সাথে সম্পর্ক, তার অধিপতি সপ্তমে শনির সাথে শনির আনন্দময় গৃহে বসে আছেন। সুতরাং আপনার ভাইদের সাথে সম্পর্ক যথারীতি ভালো থাকবে এবং যোগাযোগের ক্ষেত্রে নতুন ভালো শুভ যোগাযোগ হওয়ার সম্ভাবনাও দেখাচ্ছে। পরাক্রমতা যথারীতি থাকবে, আপনার পরাক্রমতা বজায় থাকবে। পরাক্রমতা এবং যোগাযোগকে কাজে লাগিয়ে অনেকটা আপনি লাভবান হতে চলেছেন, সেক্ষেত্রে কোনো সংশয় নেই। চতুর্থ ঘর থেকে যেটি আমরা আলোচনা করি গৃহ, সুখ, যানবাহন, মা ইত্যাদি। চতুর্থের অধিপতি মঙ্গল কিন্তু দ্বাদশী, ব্যয়স্থলে। মায়ের শরীর নিয়ে একটু চিন্তিত থাকতে হবে আপনাকে।
মায়ের শরীর নিয়ে চিন্তিত থাকতে হবে। চতুর্থের অধিপতি যেহেতু তিনি দ্বাদশে এবং ব্যয়স্থলে, তিনি 28 তারিখে আবার একাদশী যাচ্ছেন। এই 28 তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু মায়ের শরীর নিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে এবং গৃহসুখ যেটা বলে থাকি সেখানে কিঞ্চিত সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাকে কিন্তু এ বিষয়ে যথেষ্ট সংযত এবং সচেতন এবং ব্যবহারিক সংযম দেখাতে হবে। যানবাহন কেনার ক্ষেত্রে বলি, একটু অপেক্ষা করা ভালো। নেহাতি যদি কেনার বিষয় হয় কাগজপত্র ইত্যাদি ভালো করে দেখে নেবেন, ভুলভাল হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। জমি ভূমি ইত্যাদি কেনার ক্ষেত্রেও বলি একটু সাবধান। যদি নেহাতি কেনার জন্য একটা পরিবেশ তৈরি হয়ে গেছে সেক্ষেত্রেও বলবো পাঁচবার আপাতত ভেবে চোখ বুলিয়ে দেখে শুনে তবে ক্রয় করবেন, না হলে কিন্তু একটু সমস্যা দেখা যাচ্ছে। পঞ্চম স্থল অতি গুরুত্বপূর্ণ স্থল কোন, সেখান থেকে আমরা বিবেচনা করছি প্রেম, শিক্ষা, সন্তান ইত্যাদি। এক্ষেত্রে কিন্তু 15 তারিখ পর্যন্ত রবি থাকছেন আর বুধ থাকছেন। বুধ হচ্ছেন আপনার দ্বিতীয় অধিপতি এবং একাদশের অধিপতি হয়ে পঞ্চমে প্রায় 24 তারিখ পর্যন্ত, 24 তারিখ তিনি চেঞ্জ করে যাচ্ছেন অন্য জায়গায়, 4 থেকে প্রায় 23 তারিখ পর্যন্ত তো থাকছেন এই, সুতরাং বেশিরভাগ সময়টা থাকছেন। সুতরাং প্রেমের ক্ষেত্র দেখা যাচ্ছে অতি অতি ভালো, অতি ভালো, খারাপ নয়। আর শিক্ষার্থীদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো দেখাচ্ছে। গ্রহাবস্থান বলছে শিক্ষার্থীরা, হ্যাঁ, দূরবর্তী স্থানে একটা গমন যোগও আছে, যাওয়ার যোগ দেখাচ্ছে শিক্ষার্থীদের, নতুন নতুন যোগাযোগ হওয়ার যোগ দেখাচ্ছে। অতএব শিক্ষাক্ষেত্র এক প্রকার ভালো। যারা বিভিন্ন স্কুলে বা কলেজে ভর্তি হতে চাইছেন সেখানেও আপনি ভালো জায়গা পাবেন। আর যারা একটু উচ্চশিক্ষার ক্ষেত্রে দূরবর্তী স্থানে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও শুভ। যারা বিভিন্ন রকম পরীক্ষায় বসতে চাইছেন সেক্ষেত্রেও শুভ। সুতরাং শিক্ষার্থীদের সময়টা ভালো চলছে, খারাপ নয়, কারণ এর অধিপতি দশমে বসে আছেন বৃহস্পতি, সুতরাং ভালো, খারাপ যাবে না সেক্ষেত্র থেকে। এবারে সন্তান যোগও আপনার ভালো দেখাচ্ছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। ষষ্ঠ ঘর রিপু ঋণ রোগ শত্রু রবি বসে আছেন। যদিও শনি রবির সম্পর্ক খুব একটা ভালো নয়, তথাপি রবি বসে আছেন ষষ্ঠে। আপনার সরকারি ক্ষেত্র থেকে কিছু সমস্যা তৈরি হলেও হতে পারে, কোনো নোটিশ, কোনো ঋণ নোটিশ বা কোনো আমি ইলেকট্রিক এই জাতীয় মানে সরকারি ক্ষেত্র থেকে কিছু সমস্যা আপনার এলেও আসতে পারে।
হ্যাঁ, এবারে বলি, যেহেতু তিনি রাশিপতি হয়ে ষষ্ঠে যাচ্ছেন, অতএব সেক্ষেত্রে বিশদ কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা দেখছি না। আপনি শত্রু দমন করতে পারবেন, আপনার সেই পরাক্রমতা আপনি দেখিয়ে শত্রুকে দমন অবশ্যই করতে পারবেন। ঋণের ক্ষেত্র দেখা যাচ্ছে না, কারণ রাশিপতি কোনো সময় রাশির ক্ষতি করেন না, সুতরাং সেই রবি ক্ষতি করবেন না। সুতরাং আপনাকে একটু, হ্যাঁ একটা কথা বলি, তবুও সচেতন থাকা ভালো, আপনাকে একটু হঠকারিতা বর্জন করতে হবে, অহেতুকভাবে ঝামেলা থেকে এড়িয়ে থাকা বুদ্ধিমানের কাজ, তাতে কিন্তু ঠিকঠাক ফল পাবেন। এর অধিপতি আবার সপ্তমে আনন্দময় গৃহে, যার জন্য বলছি সমস্যা সেরকম দেখা যাচ্ছে না। এবার সপ্তম স্থল বিবাহ, দাম্পত্য ইত্যাদি ব্যবসা আলোচনা করা হয়। হ্যাঁ, যারা বিবাহ করতে চাইছেন অতি অবশ্যই সময় ভালো, খারাপ নয়, বিবাহ করে নিতেই পারেন। দাম্পত্য ক্ষেত্রেও যথেষ্ট মিষ্টি সম্পর্কের মধ্যে যাবে, প্রেমের একটা বাতাবরণ তৈরি হয়ে যাবে স্বামী স্ত্রীর মধ্যে, শুক্র বসে আছেন, কোনো অসুবিধা নেই। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে অতি শুভ সময়, যারা খনি রিলেটেড ব্যবসা করেন, লৌহ ইত্যাদি ব্যবসায়ীরা, তারা যথেষ্ট ভালো ফল পাবেন। আর যারা লাক্সারি ব্যবসা করেন, বিভিন্ন শৌখিন প্রসাধনী দ্রব্য, তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো যোগ দেখা যাচ্ছে। সুতরাং ব্যবসা ক্ষেত্র যথেষ্ট ভালো, দাম্পত্য ক্ষেত্রেও যথেষ্ট ভালো। বিবাহ করতে চাইলে বিবাহের উপযোগী সময় আপনাদের চলছে। অষ্টম মারক পরাক্রমতা, সরি মারকস্থল এবং পরিবর্তন বোঝায়। এক্ষেত্রে রাহু বসে আছেন এবং অধিপতি দশমে। কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনের সুবাদে আপনাকে দূরবর্তী স্থানে যেতে হতে পারে, একটা পরিবর্তন অষ্টম স্থল থেকে বিবেচনা করা হয়। কিছু এমন পরিবর্তন যেটা আপনাকে একটু দূরবর্তী জায়গায় যেতে হতে পারে। আবার ওই জায়গায় রাহু বসে থাকার সুবাদে আপনাকে বলবো একটু রাস্তাঘাট চলাফেরা ইত্যাদি সাবধানে করুন, সাবধানে করাই উচিত আপনার। এবার চলে যাই নবম স্থল, ভাগ্যস্থল, অতি গুরুত্বপূর্ণ জায়গা। আপনার ভাগ্যপতি কিন্তু দ্বাদশে নিচস্থ এবং বক্রী, সুতরাং ভাগ্যের যে খুব একটা সহায়তা পাবেন তা নয়, যা করতে হবে পরিশ্রম করে করতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। আপনার কর্মদক্ষতাই আপনার উন্নতির সূচক এই মাসে। সুতরাং আপনাকে ভাবতে হবে আমাকে কাজ করতে হবে। আপনি ব্যবসা করুন বা কাজের জায়গায় থাকুন, আপনাকে করে কিন্তু এগাতে হবে। ভাগ্যের সহায়তা খুব একটা কিন্তু পাওয়ার সম্ভাবনা নেই।
কারণ ভাগ্যপতি দ্বাদশে ব্যয়স্থলে চলে গেছেন, নিচস্থ হয়ে গেছেন, বক্রি হয়ে গেছেন, অনেক সমস্যা। 28 তারিখের পর সেই মঙ্গল যখন আবার একাদশে যাবেন, তখন আপনি আপনার ভাগ্যের অনেকটা সহায়তা পাবেন। তার আগে আপনাকে সাবধান থাকতেই হবে। গেল দশম স্থলের অধিপতি শুক্র সপ্তমে এবং দশমে বৃহস্পতি বসে আছেন। কর্মস্থল খারাপ নয়, যথেষ্ট ভালো, কাজের জায়গা যথেষ্ট ভালো, পদমর্যাদা বৃদ্ধি যোগ আছে, বেতন বৃদ্ধি যোগ আছে, বা আপনার কর্মক্ষেত্রে আপনি প্রিয় পাত্র হয়ে উঠতে পারেন, কর্মপ্রাপ্তি যোগও আছে। সুতরাং যারা কাজের চেষ্টা করছেন তারা একটু সচেষ্ট থাকুন। যারা কাজের জায়গায় আছেন, কাজ আপনি ঠিকঠাক করে যান, দেখবেন ফল খুব ভালো পাবেন, সম্মানিত হতে পারেন। আপনার বেতনপত্র ইত্যাদি যা যা থাকে আপনাদের, সেটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। কারণ বৃহস্পতি বসে আছেন, আর দশমের যিনি গ্রহ তিনি আবার সপ্তমে শনির সাথে আনন্দময় গৃহে, বন্ধু গৃহে বন্ধুর সাথে বসে আছেন। সুতরাং খারাপ ফল পাওয়ার কথা নয়, সেক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন। এবারে উপার্জনের অধিপতি পঞ্চমে থাকছেন 24 তারিখ, উপার্জন যোগ যথেষ্ট ভালো, উপার্জন যোগ যথেষ্ট ভালো। কালপুরুষ চক্রের বুধ হচ্ছেন ব্যবসার অধিপতি, সুতরাং যারা ব্যবসায়ী আছেন তারা অবশ্যই আপনার সপ্তমে শনি শুক্র ভালো জায়গা, ভালো ঘরে, ভালো বন্ধু নিয়ে বসে আছেন, ব্যবসায়ীরা তো খুব ভালো ফল পাবেন ই। সাথে কর্মক্ষেত্রে যারা আছেন তাদের ক্ষেত্রেও ভালো, বৃহস্পতি বসে আছেন, তার অধিপতি আবার সপ্তমে গিয়ে শনির সাথে বসে আছেন, সরাসরি রাশিতে দৃষ্টি আর রাখছেন, সুতরাং সেক্ষেত্রে কোনো সমস্যা দেখা যাচ্ছে না, যথেষ্ট উন্নতি যোগ দেখা যাচ্ছে। কিন্তু দ্বাদশে মঙ্গল ব্যয়ের জায়গায় বসে গেছেন, তিনি ভাগ্যপতি ব্যয়ের জায়গায়। সর্বপ্রথমে বলবো, যারা বাইক ড্রাইভিং করেন তারা কিন্তু সাবধান, বা গাড়ি ঘোড়া চালান, পথে ঘাটে যাতায়াত অনবরত করতে থাকেন, তাদের বলবো একটু সাবধানে চলাফেরা করুন, সামাজিক ঝামেলা থেকে একটু এড়িয়ে চলুন, জমি জমা মালি মোকদ্দমা থেকে একটু এড়িয়ে চলা ভালো। এই সময়কালটা আপনার ক্ষেত্রে খুব একটা সাথ দেবে না, কারণ ভাগ্য আপনার সাথে নেই। ভাগ্যাধিপতি দ্বাদশী ব্যয় করিয়ে দেবে, সমস্যা ঘটিয়ে দেবে। শুধু আর্থিক ব্যয় নয়, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা ইত্যাদি যা যা ব্যয়ের ক্ষেত্রে অনেক কিছু, ব্যয় মানে টাকা নয় শুধু, সেগুলোর সমস্যা তৈরি হতে পারে। সুতরাং আপনাকে সচেতন থাকতে হবে। একটু কারেন্টের ডিস্টার্বের জন্য ভিডিওটা ডিস্টার্ব হয়ে গেল, চলছে, যাই হোক একটু আর সামান্য একটু মানিয়ে নিতে হবে দয়া করে। এই ছিল আলোচনা। সমাধানটা আপনারা কি করবেন না, সমাধানটা আপনাকে প্রথমে বলি, মঙ্গলের সমাধান করুন সর্বপ্রথম। খুব বেশি সমাধানের জায়গা দেখছি না, আপনাকে মঙ্গলের সমাধানটা প্রথমে করে নিতে হবে। সুতরাং মঙ্গলেরই সমাধানটা করবেন। যারা দীক্ষিত তাদের ক্ষেত্রে বলবো যে মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করবেন। মঙ্গলের বীজ মন্ত্র বেশি না হোক, আপাতত আপনাকে 10টা বার পাঠ করুন। ওং ক্রাং ক্রিং ক্রৌং সহ ভৌমায় নম এই বলে পাঠ করুন, এতে আপনি যথেষ্ট উপকৃত হবেন। বাকি সেরকম কোনো খারাপ দেখছি না। পারলে একটু রবিকে অর্ঘ্য দেবেন আর রবিকে বলবেন নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনা ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নম এই বলে প্রণাম করুন, তাতে অনেকটা উপকৃত হবেন। আর বিশেষ কিছু নয়। এবারে আপনি মঙ্গলের একটু প্রণাম মন্ত্র বলে, যারা দীক্ষিত নন তারা মঙ্গলের প্রণাম মন্ত্র বলবেন। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম এই বলে মঙ্গলকে একটু প্রণাম করুন। আর যারা দীক্ষিত তারা বীজ করবেন, আর যারা রবির এবারে প্রণাম করবেন। হ্যাঁ, অর্ঘ্যের তো কথা বললাম, অর্ঘ্যদান করবেন, তারপর প্রণাম করবেন। নম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম এই বলে প্রণাম করুন, তাতে অনেকটা উপকৃত হবেন। যাই হোক, এটি ছিল একটা গোচরভিত্তিক আলোচনা, সার্বিক আলোচনা, কোনো নির্দিষ্ট জন্মকুণ্ডলী ধরে আলোচনা নয়। আপনার জন্মকুণ্ডলিতে গ্রহাবস্থান ঠিকঠাক থাকলে অবশ্যই ভালো ফল পাবেন, না হলে অনুরূপ ফল পেতে আপনি চলেছেন যা গোচরে আলোচনা করলাম। আর যেহেতু নিজস্ব একটা জন্মকুণ্ডলী আছে, কিঞ্চিত ইতর বিশেষ পার্থক্য হলেও হতে পারে। আর সমাধান আপনাকে বলে দিলাম। সর্বশেষে বলি যে আমার চ্যানেলটি একদম নতুন, যদি আলোচনা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমাকে উৎসাহিত করবেন, আর আমিও আপনাদের সামনে নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। যাই হোক, একটু ইলেকট্রিকের ডিস্টার্বের জন্য ভিডিওটা শেষের দিকে একটু ডিস্টার্ব হচ্ছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।